একটা ঘটনা, একটা সংবাদ আপনারা 2 দিন পূর্বে হয়তো দেখে থাকবেন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, পত্রপত্রিকার মাধ্যমে। বাংলাদেশের সমস্ত দল একত্রিত হয়ে তারা এই 1,47,000 বর্গ কিলোমিটার যেন রক্ষা থাকে, অন্য দেশ যেন কোনো অপচেষ্টা না করতে পারে, আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করতে না পারে, এর জন্য সমস্ত দলকে অন্তর্বর্তীকালীন সরকার আমন্ত্রণ করে ঐক্যবদ্ধ হয়েছে যে আমাদের দল, বিভিন্ন দল থাকতে পারে আমাদের সমর্থনে, কিন্তু এই সার্বভৌম রক্ষার্থে দেশপ্রেম ইমানের একটা অঙ্গ। দেশপ্রেম কিসের অঙ্গ ভাই? ইমানের অঙ্গ। মাতৃভূমির মহব্বত, এই দেশের মহব্বত যদি আপনার আমার অন্তরে না থাকে, তাহলে ইমানদার হওয়া যাবে না। এই দেশের রক্ষার্থে আমরা সবাই এক, সবাই ঐক্যবদ্ধ হয়ে তারা দেখছেন, আলোচনা করছে, মিটিং করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই দেশকে নিয়ে যেন কোনো অপচেষ্টা না হয়, দেশের সমস্ত অন্যায়, জুলুম, নির্যাতন থেকে যেন আমাদের সমাজ থেকে, দেশ থেকে, এলাকা থেকে দূরীভূত হয়, বিতাড়িত হয়, সেই চেষ্টায় আমরা সবাই সৎ মানুষ হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই নামাজি হওয়ার চেষ্টা করব ভাই। নামাজের মাধ্যমে এই সমস্ত অন্যায় কাজ দূর হওয়া সম্ভব, ঠিক কিনা ভাই? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলতেছে, নিশ্চয়ই নামাজ মানুষের অন্যায়, অশ্লীল, জুলুম, খারাপ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কথাগুলো আমল করার তৌফিক দান করেন।